সব সত্য সবসময় বলতে নেই আপনারা তো এখন দেশটাকে একটা অন্ধকার আমি অনেকদিন ধরে বলছি অন্ধকার জগতে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন আর এখন দেশটা একটা অর্থ মানে একটা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন গৃহযুদ্ধ আপনাদের পছন্দ হতে পারে কিন্তু বাংলাদেশের বেশ কোটি মানুষের পছন্দ নয় আপনারা হয়তো এখন অন্য কারোর স্বার্থে কাজ করছেন সরি সরি টু সে আপনি সেনা প্রধানের সততা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না আপনি সেনা প্রধানের আন্তরিকতা নিয়ে প্রশ্ন তুলতে পারেন না সেনাবাহিনীকে নিয়ে প্রশ্ন আপনি তুলতে পারেন না জনগণের মুখোমুখি দাঁড়িয়ে দাঁড় করাবার কোন কারণ নেই সেনাপ্রধান একবারের জন্য বলেননি যে তারা ক্ষমতা নিতে চায় সেনাবাহিনীর কথা বলেনি তাহলে কেন আমরা বলছি যেখানে বিএনপির মতো দল বলছে যে তারা কোনো কোন রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না আপনি যদি জনগণের ক্ষমতা চান আপনি যদি ভোটের অধিকার চান জনগণকে সিদ্ধান্ত নিতে দেন না বিএনপি জামাত আওয়ামী লীগকে থাকবে না থাকবে না দুর্ভাগ্যজনক আজকে প্রফেসর মোহাম্মদ ইউনুসকে আপনারা বিতর্কের মধ্যে ঠেলে দিচ্ছেন প্রফেসর মহম ইউনুসের সঙ্গে সেনা প্রধানের দ্বন্দ্ব করছেন কেন করছেন আমি সে এত অতি কথন ভালো নয় একটা কথা মনে রাখবেন আপনারা যা করেছেন প্রতি তিন গণমাধ্যমের কাছে আছে এমনকি বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে আছে এত সহজ নয় এত অতি কথন এত আহ আধিবাস্তব রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা মোটেই ভালো নয় আমি মনে করি আপনারা অতিরিক্ত করে ফেলেছেন সীমা লঙ্ঘন করে ফেলেছেন এবং দেশটাকে বিপর্যয়ের মধ্যে নিয়ে যাচ্ছেন এই অবস্থা থেকে আমাদের বদল দরকার জেলুর রহমানের এই বক্তব্য করি প্রথমত সে বলছে এত বেশি কথা বলা যাবে না এত বেশি কথা বলা ঠিক হবে না সো হি ইজ দ্য প্রপোনেন্ট অফ ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট অর্থাৎ জেলুর রহমান দেশের জনগণকে ডেজিগনেট করে দিচ্ছে এটা দিয়ে কথা বলা যাবে আর এটা দিয়ে কথা বলা যাবে না তাহলে জিল্লুর রহমান কি জনগণের পক্ষে না হাসিনার পক্ষে না ওয়াকারের পক্ষে দর্শক কথাগুলো অত্যন্ত জিল্লুর রহমান বলছে আপনারা বেশি কথা বলছেন অর্থাৎ অনলাইনে আমরা যারা কথা বলি এবং হাসাত আবদুল্লাহ আসিফ মাহমুদ আমরাত এবং পিনাকি ভট্টাচার্য ইলিয়াস হোসাইন সরওয়ার এবং অনলাইনে আমি ওদের মতো সাধারণ একজন মানুষ আমি আমরা যারা অনলাইনে কথাবার্তা বলি সে অতিরিক্ত করে এত অতিরিক্ত বলার আমাদের ঠিক না আমরা বলতে পারি না এর অর্থ হচ্ছে উই হ্যাভ টু ওবে সিকিউরিটি অ্যাক্ট এর অর্থ এই জিন্নুর রহমানের মতো লোকজনের কথায় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট

দেশের জনগণের ট্যাক্সের পয়সায় যেই লোক বেতন পায় যে রিপাবলিকের একটা কর্মচারী তাকে জনগণ সমালোচনা করতে পারবে না তো কে সমালোচনা করবে জিল্লুর রহমান এক দুই তার আপনি জনগণকে আর্মির মুখোমুখি করে দিতে পারেন না জিল্লুর রহমান চিফ অফ আর্মি স্টাফ থার্টি জেনারেল ইজ নট বাংলাদেশ আর্মি কুক্তার বাচ্চা দুই লক্ষ সাতাইশ হাজার সোলজার সংগঠন হচ্ছে বাংলাদেশ আর্মি

বাংলাদেশি সিটিজেন যে তুমি থ্রেড করছো লোকজন যে একটা রেকর্ড থাকবে মিডিয়া রেকর্ড থাকবে এসপিউনাজ এজেন্সির কাছে রিপোর্ট থাকবে এক উত্তার বাচ্চা বেতন তুমি যদি বলো এত বেশি কথা ভালো না তুমি জনগণের ভয়েসকে নিয়ন্ত্রণ করতে চাচ্ছ তুমি তো একটা হিজড়ার মতো গালের যা বৈশাখ থাকো সুয়ার আমি তো কোথাও তোমাকে দেখি না ফর দ্য সেক অফ দ্য রিপাবলিক ফর দ্য সেক অফ দ্য কান্ট্রি ফ্রম দ্য ভিশন অব এ প্যাট্রিয়ট আমি তো কখনো দেখি না দেশ বিরোধী কোনো কথার বিরোধিতা তুমি করছো তোমার সামনে বসে জেলল তোমার সামনে বসে লোকজন দেশ বিরোধী কথা বলে তোমাকে প্রতিবাদ করতে দেখি না জেলল তোমার সামনে লোকজন বাংলাদেশের সংবিধান বিরোধী কথা বলছে কোনো প্রতিবাদ তুমি করো নাই তোমার সামনে জেলল ইসলাম বিরোধী কথা বলছে ইসলামকে ছোট করছে আমি তোমাকে কখনো প্রতিবাদ করতে দেখি নাই আজকে কুত্তার বাচ্চা তুমি ওয়াকারের পুকিতে যখন ধৈরে সবাই ঝাঁকি দিছে তখন তোমার মুখ থেকে কথা বাইরে এসে আবার তুমি এই কথা বলার পরে আবার বলো আই এম সরি আই এম রিয়েলি সরি মাদারফাকার ইউ আর নট সরি ইউ বেটার বি সরি ফর ইওর অ্যাকশন কজ ইওর কমেন্টস ইওর কমেন্টারি ইওর অপিনিয়ন গোস কিন্তু বাংলাদেশের জনগণকে থ্রেট করার কোন অধিকার উত্তর বাচ্চা তোমার নাই জনগণের পক্ষ বিপক্ষে গিয়ে দাঁড়ানোর মতো

पराए